হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সন্ধ্যাবেলা আমরা করেছিলাম একটা পিকনিকের আয়োজন। আয়োজনটা সন্ধ্যাবেলা হলেও কিন্তু এর যে আনুষাঙ্গিকতা আছে সেগুলো কিন্তু শুরু হয়ে গেছিল গতকাল থেকেই। গতকাল থেকেই চাঁদা তোলা, মেনু ঠিক করা, কে কে খাবে কে কে খাবে না সেগুলো সব কিছু ঠিক করা হচ্ছিল। আর আজকে বিকেল থেকে হয়ে গেছে আয়োজন শুরু। এখানে হচ্ছে সবজি কাটা। আমি অনেকক্ষণ আগেই বেরিয়েছিলাম যে পিকনিকের ওখানে যাব, কিন্তু ওই যে মেয়ে কান্নাকাটি শুরু করে দিল, তারপরে মেয়েকে সামলিয়ে চলেই আসলাম সবাই মিলে, মেয়েকেও নিয়ে এসেছি। এখানে দেখো সবজি কাটা হয়ে গেছে আর হাঁড়ি চড়ানোও হয়ে গেছে, কিন্তু উনুনটা জ্বালাবে কে? আর এই কাঁচা উনুন ধরতে কিন্তু অনেক সময় লাগে। এইদিকে এক যা হচ্ছে উনুন জ্বালাচ্ছে, ওইদিকে আরেক যা উনুন জ্বালাচ্ছে। আরে যা, বলতেই তো ভুলে গেলাম, এটা ছিল আমাদের ফ্যামিলি পিকনিক। মানে আমরা ফ্যামিলি মেম্বাররা সবাই মিলে এখানে পিকনিক করছি, ওই সব জায়েরা, জায়েদের বাচ্চারা সবাই মিলে আর কি। তো যাই হোক, পিকনিকের আয়োজন তো শুরু হয়ে গেছে, এখন রান্না বসাবে, রান্না হতে অনেকটা সময় লাগবে আর আমার মেয়ে ঠান্ডা লেগে যাবে, তাই জন্য আমি এখন এখান থেকে একটুখানি বিদায় নিয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি থেকে এসে দেখি সবাই দেখো চলে এসেছে একে একে। দেখে তো মনে হচ্ছিল যেন ছোটো মোটো একটা মেলা বসেছে আর কি, এরকম অবস্থা। এই যে দেখো একদিকে রান্নাবান্না হচ্ছে, একদিকে বাচ্চারা একটু নাচানাচি করছে, আনন্দ করছে। এদিকে দেখো ঘন্টটা রান্না হয়ে গেছে, আমি একটুখানি দেখে নিলাম কীরকম হয়েছে। আর একটা ছোট্ট তাঁবু টাঙানো হয়েছে ঠান্ডা না লাগে সেই জন্য, কিন্তু বাচ্চারা আর কই, তাঁবুতে কেউ বসে নেই। এই যে আমার মাসুমকেই দেখো, ও এই যে বড় বড় ছেলেদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, খেলছে আর কি। যাই হোক, আমাদের পিকনিকের মোট সদস্য সংখ্যা ছিল 70 জনের মতন, বাচ্চা সহ। এই দেখো ছোট পুচকুগুলো কি নাচানাচি করছে। এই যে একটা ছোট ভাস্তি, এই দেখো ওর তো মানে এত এনার্জি, ওর নাচার শখ মানে শেষই হচ্ছে না, এত নাচছে। এটা একটা দেওরের মেয়ে আর কি, ওর নাম কিন্তু মিষ্টু, দেখতেও মিষ্টি, নামও মিষ্টি। এই দেখো ও নেচেই যাচ্ছে, সবাই আসছে যাচ্ছে বাদ দিচ্ছে, কিন্তু ও আর কিছুতেই বাদ দিচ্ছে না। কিন্তু আমার মিষ্টি পাখিটা কি করছে, এই দেখো আমার মেয়ে ওইদিকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। ওর বাবা ওকে একটা হচ্ছে মাংস থেকে কলিজা তুলে নিয়ে ওকে খাইয়ে দিচ্ছে, ও চুপচাপ আছে সেই জন্য, না হলে তো ও কাঁদে। মানে ওকে কিছু খাওয়ালে ও চুপচাপ থাকে, না হলে ও আমার কোলে চুপচাপ থাকে। আমি আর কতক্ষণ নিয়ে থাকবো। আমরা ওইদিকে আগুন তাপাচ্ছি, আগুন জ্বালানো হয়েছে। ভাস্তাকে বলছে ও মানে পানি নিয়ে আসার জন্য গ্লাসে করে, এই যে ইয়ে মিহি খাবে বলে। ওইদিকে সবাই রান্না বান্না নিয়ে ব্যস্ত, আমরা এইদিকে বসে বসে আড্ডা দিচ্ছি। মানে সবাই মিলে রান্না বান্না করেছে, নারী পুরুষ নির্বিশেষে আর কি। কিন্তু খেতে দিয়েছিল প্রথমে আমাদের মেয়েদেরকে, যেহেতু এটা পিকনিক আর আয়োজনে ছেলেরা, তাই জন্য খাওয়ার অধিকার মেয়েদের আগে। আমরা তো বাড়িতে প্রত্যেক দিনই হচ্ছে রান্না করে ছেলেদেরকে খাওয়াই, ছেলেরাও আজকে রান্না করে খাওয়ালো আমাদেরকে। এইদিকে দেখো আগুন জ্বালানো হয়েছে, কতটা উপরে উঠে গেছে আগুন। এখানে সবাই আগুন তাপাচ্ছে আর কি। দেখতে দেখতে রান্না বান্না হয়ে গেল, এখন খাওয়া দাওয়ার পালা। সবাই এই যে লম্বা করে বসে পড়েছি। প্রথম ব্যাচে মনে হয় কতজন বললো জানি, 57 জনের মতন আমরা খেতে বসেছি, বাচ্চা সহ সবাই মিলে। মাসুম এই যে এদিকে বসেছে, ওইদিকে আর একটা আমার ছোট্ট দেওর বসেছে আর কি। এই যে সব জায়েরা সবাই মিলে খাওয়া দাওয়া আমরা শেষ করে তারপরে বাড়ির পথে রওনা দেব। এখন পাতা দেওয়া দেওয়ি চলছে। আর একটু যে ভয়েস দিব তারও শান্তি নেই। কাকটা এসে মাথার উপরে শুরু করে দিল কা কা। এতক্ষণ ছিল না যখন শুরু করেছিলাম। যাক, ওর কাজ ও করুক, আমার কাজ আমি করি। আমাদের এই যে খাওয়া দাওয়া হয়ে যাবে এখন। এখানে আমাদেরকে ভাত, ডাল, সবজি, মাংস, পাঁপড় সব কিছু দিয়ে দেবে। আমরা খাওয়া দাওয়া দ্রুত সেরে নেব। রাত কিন্তু অনেকটাই হয়ে গেছিলো, বাড়ি আসতে আসতে এই 10:15টার মতন বেজে গেছিলো। আর পিকনিকে রান্না করতে তো একটু টাইম লাগবেই, কাঁচা উনুনের মধ্যে রান্না করা, উনুনটা ধরতেই অনেকক্ষণ টাইম লেগে যায়। খুব মজা হয়েছিল কিন্তু, খুব আনন্দ হয়েছে। সবাই খেয়ে খেয়ে ওই যে পাতা ফেলতে যাচ্ছে। এই যে এখানে বাচ্চারা, এটা হচ্ছে ভাস্তি, ভাস্তি খালি বলে আমার ভিডিও করো না, ওই জন্য ওর জোর করে ভিডিও করছি। <laughs> যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা হচ্ছে বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আর ওই যে আমাদের পিকনিক স্পট লাইটটা দেখা যাচ্ছে ওখানেই। আমাদের এখানে স্কুল আছে তো, সেই স্কুলের মাঠেই। আর আমি খেয়ে দিয়ে দেখো হাঁটতেই পারছিলাম না মিহিকে নিয়ে, মিহিকে ওর বাবার কোলে দিয়ে দিলাম। তারপর আমরা বাড়ি চলে আসলাম। আজকে এই পর্যন্তই, টাটা।